আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকের এই সাপ্তাহিক সভায় উপস্থিত আমার সামনে ছাত্র ভাই বোনেরা, উপস্থিত সভাপতি সাহেব, উপস্থিত মেহমানবৃন্দ, আপনারা সবাই অবশ্যই অবগত আছেন যে আজকের এই সাপ্তাহিক সভায় আমার নাম বক্তৃতা ধার্য করা হয়েছে, সাথে সাথে একটি বিষয় দেওয়া হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত। এ বিষয়ে আমার কিছু বলার তৌফিক নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কয়েকটি কথা বলার তৌফিক দান করেন তাহলে কয়েকটি কথা বলে আমি বসে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। মৃত্যু থেকে নিয়ে কবর পর্যন্ত, মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এবং কিয়ামত থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত আল্লাহ ও তার রাসূল কুরআন এবং হাদিসে যা কিছু বলেছেন সব কিছুকে বিশ্বাস করা, মনে প্রাণে বিশ্বাস করা। যদি কেউ আল্লাহর কুরআন এবং নবীর হাদিসকে বিশ্বাস করে না তাহলে সেটা কুফরি হয়ে যাবে। এবং কুরআন এবং হাদিসের যদি পরবর্তী হাদিস এবং কুরআনের বিপরীত যদি কিছু করে তাহলে বেদাত। কোন ব্যক্তির মৃত্যুর পূর্ব পূর্ব লক্ষণ প্রকাশ পায় তখন থেকে সে তার মৃত্যু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তার সবকিছু প্রকাশ পেয়ে যায়। যখন তার মৃত্যু হয় ফেরেশতা তার, যদি সে ভালো লোক হয় তাহলে ফেরেশতা তাকে ভালোভাবে একবারে সহজভাবে তার প্রাণ নেয়, আর যদি সে মন্দ লোক হয় তাহলে যদি সে মন্দ লোক হয় তাহলে কঠিনভাবে তার জান নেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, মানুষের মৃত্যুর পর যদি তার দাফন হয়ে যায় তাহলে তার তিনটি সওয়াল জবাব করা হয়। যদি তার দাফন না হয় তাহলে যে অবস্থায় আছে সে অবস্থাতে তার সওয়াল জবাব করা হয়। দুজন ফেরেশতা তার পাশে এসে বলবে, তোমার রব কে, তোমার দিন কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে। যদি সে নেককার নেককার হয় তাহলে সে প্রশ্নের জবাব দিতে পারবে এবং প্রশ্নের জবাব দিতে পারলে সেই সময় থেকে তার শান্তি শুরু হয়ে যাবে। এবং সে যদি নেককার না হয়, ঈমান হারা হয়, তাহলে সে বলবে আমি জানি না, তাহলে সেই সময় থেকে তার শাস্তি শুরু হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের পূর্বে কিছু ঘটনা ঘটবে। তাহলে ইমাম মাহদি আসবেন এবং তিনি ইনসাফের সাথে রাজত্ব করবেন। তারপর কালা দাজ্জাল আসবে। কালা দাজ্জাল আসার পর সে ফিতনা ফেসাদ ছড়িয়ে দেবে সারা পৃথিবীতে। তারপর আগমন করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করার পর হত্যা করবেন সেই কালা দাজ্জালকে। তারপর আসবে ইয়াজুজ ও মাজুজ। ইয়াজুজ মাজুজ এসে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তারপর আল্লাহ তাআলার এক প্রতাপের কারণে তারা ধ্বংস হয়ে যাবে। তারপর মাটি ফুঁড়ে বের হবে কিছু প্রাণী, ওই প্রাণীগুলি মানুষের সঙ্গে কথা বলবে। তারপর ওই সময় থেকেই কিয়ামত শুরু হয়ে যাবে, কিয়ামতের আয়োজন করা হবে। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা সবাই বেদাত এবং কুফর থেকে বিতাড়িত থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।